জমিয়তে ইসলাম ভণ্ড, ইসলামের শত্রু, দেশের গাদ্দার। ইসলাম স্পষ্ট বলে, আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো আইন বা মতাদর্শ মানা হারাম। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর নাজিলকৃত বিধান দ্বারা বিচার করে না, তারা কাফের, জালিম ও ফাসেক। সূরা মায়েদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ আমার শরীয়তের বাইরে অন্য কোনো মতাদর্শ মানে, সে আমাদের দলভুক্ত নয়। বুখারী শরীফ। আজকের সময় দেখা যাচ্ছে, যারা আলেম বা জমিয়তে ইসলাম, তারা ইসলামের শর্তে রাজনীতি না করে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। কিন্তু আরও বড় সমস্যা হলো, তারা বিএনপির মতো সন্ত্রাস, চাঁদাবাজ, ভারতের দালাল, তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন এবং শরিয়া আইনের বিরোধী, তাদের সঙ্গে হাত মিলিয়েছে। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু বলেছেন, মানুষের মাঝে এমন সময় আসবে যখন তারা কোরআনকে ছাড়বে এবং নিজেদের মতো করে রাজনীতি করবে, তখন তারা পথভ্রষ্ট হবে। সুতরাং যারা ইসলামের বাইরে গিয়ে নাস্তিক্যবাদ, সাম্যবাদ বা অন্য কোনো বৈশ্বিক মতাদর্শ বাস্তবায়ন করতে চায় এবং শত্রু ও দুর্নীতিকারীর সঙ্গে যুক্ত, তারা ভণ্ড, প্রতারক এবং দেশের শত্রু। মুসলমানদের উচিত এমন মানুষ থেকে দূরে থাকা, ইসলামের বিধান অনুযায়ী রাজনীতি করা এবং ন্যায় এবং হকের জন্য লড়াই করা। জমিয়ত বা ইসলামী পরিচয় দিয়ে যারা আল্লাহর বিধানকে তুচ্ছ করে, দেশের শত্রু ও দুর্নীতিকারীর সঙ্গে যুক্ত হয়ে ইসলামকে ক্ষতিগ্রস্ত করে, তারা ভণ্ড, প্রতারক এবং দেশের গাদ্দার। মুসলিম উম্মাহকে সতর্ক থাকতে হবে এবং কোরআন সুন্নার পথে রাজনীতি করতে হবে, ইনশাআল্লাহ।